গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি সকালে কাজকর্ম করে। আর এখন দিয়ে সকালে চা বানাচ্ছি, এদিকে চা বসিয়েছি আর ভাত বসিয়েছি, তো এগুলো করে নিয়ে এখানে চা হচ্ছে, এখানে মামামের খাবার, আর এদিকে ভাত বসিয়েছি, হয়ে গেছে।
আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হচ্ছে আর একটা গ্যাসে বসিয়ে দিলাম, কারণ একদিকে না একটু কম ধরে গ্যাসটা আর একদিকে একটু বেশি ধরে, তাই চাটা বসিয়ে দিলাম। চাটা তো দেখলাম হয়েই গেছে চাটা। এদিকে মামার খাবারটাও ঠান্ডা করছিলাম, কারণ এখন তো ঠান্ডা পড়ে মানে শীত পড়ে গেছে, তো তার জন্য পাখা চালানো হয় না, তাই হাত দিয়ে নেড়েই খাবারটা ঠান্ডা করতে দিই, নাহলে আগে তো হচ্ছে পাখা চালিয়ে দিতাম, খাবার ঠান্ডা হয়ে যেত, কিন্তু এখন আর সেটা করতে পারি না। আর এদিকে দেখো চাটা হয়ে গেছিলো, তো চাটা বাবাকে দেবো, তাই হচ্ছে চাটা এখন ছেঁকে নিচ্ছি, তো বাবাকে এবার চাটা দেবো। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে তারপরে যাব হচ্ছে একটু শপিং মলে যাবো, কিছু মানে শীত তো চলেই আসলো, তো তার জন্য কিছু কেনাকাটা করবো, তাই হচ্ছে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব, হালকা শীতের পোশাক, কারণ শীত পড়েছে সেরকম একটা শীত পড়েনি, তো হালকা কিছু কিনবো দুই মামামের জন্য, তো তার জন্য যাবো একটু শপিং মলে, তো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এদিকে হচ্ছে বাবাকে চাটা দেবো। আর ফ্রিজে ডাল ছিল আগের দিনে, তো ডালটা হচ্ছে বের করে নিলাম। দেখো ডালটা হচ্ছে বরফ হয়ে গেছে। আর বাবা আগের দিন মিষ্টি, দই, সন্দেশ এসব এনেছিলো, তো এগুলো ফ্রিজে রয়েছে। আর হচ্ছে কিছু মাছ রয়েছে, আর এমনি কোনো কিছু নেই ফ্রিজে। আর ডালটা দেখো পুরো বরফ হয়ে গেছে ডালটা, তো ডালটা বের করে নিলাম। আর সকালে হচ্ছে ভাত, আলু সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম সেগুলো। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা তোমাদের এর আগে একদিন দেখিয়েছিলাম, আর এখন দেখো গাছটা কত সুন্দর লাগছে দেখতে।
গাছে দেখো কত লঙ্কা হয়েছে, আর আমাদের ছাদে দেখো লঙ্কা গাছ রয়েছে, আর এদিকে বেগুন গাছ রয়েছে, আর এদিকে দেখো এগুলো বেগুন গাছ।
আর এদিকে দেখো এটা পুঁই শাক গাছ।
তোমাদের তো বললাম যে শপিং মলে আসবো, দেখো এদিকে শপিং মলে চলে এসেছি। বাচ্চাদের কি শীতের সুন্দর সুন্দর পোশাক উঠেছে। তো এইদিকে দেখো মামার মধ্যে একটা সোয়েটার পছন্দ হয়েছে, ও সোয়েটার না নিয়ে আসবেই না। তো হচ্ছে দেখো, আর এদিকে হচ্ছে বাড়িতে চলে এসেছিলাম, আর কী কিনেছি তো তোমাদেরকে দেখাবো। তো তার জন্য দিয়ে দেখো এদিকে হচ্ছে ছোটো মামামের জন্য এটা এনেছি, আর এটা বড় মামামের জন্য। আর এদিকে দুটো প্যান্ট এনেছি, তিনটে প্যান্ট এনেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।